আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব chinese chicken samosa. আশা করি recipe টি ভালো লাগবে। সমোচার জন্য প্রথমেই পুর তৈরি করে নিতে হবে। চুলা একটা প্যানের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আদা কুচি। এবার এই তেলের মধ্যে আদা রসুনগুলো একটু ভেজে নিব। আদা রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে চিকেন। আমি এখানে ছোট করে কাটা 1 কাপ মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি মোটা করে কাটা 2টা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিচ্ছি কারণ আমি পরে আবার লবণ দিব। এবার সব কিছু নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। চিকেনটা যখন একটু রান্না করা হয়ে যাবে, এবার এখানে সবজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ চিকন করে কাটা শিম, ক্যাপসিকাম কাটা দিয়ে দিচ্ছি 1 কাপ, এটাও আমি চিকন লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ চিকন করে কাটা গাজর, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এবার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ বাঁধাকপি কুচি। সমস্ত সবজিগুলো আমি এখানে 1 কাপ করে নিয়েছি আর সবগুলো সবজি একটু লম্বা চিকন করে কেটে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচ বাড়ানো থাকবে। খুব ভালো করে নেড়েচেড়ে সবজিগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। সবজির মধ্যে লবণটা আমি পরে দিব, কারণ এখনই যদি লবণ দিয়ে দেই তাহলে সবজি থেকে অনেক বেশি পানি ছেড়ে দিবে। সবজিগুলো আমি এখানে 3-4 মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ টমেটো সস। সস দেওয়ার পর সবজিগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমরা এখানে সবজিগুলো কিন্তু খুব বেশি রান্না করে ফেলবো না, সবজিগুলো একটু ক্রাঞ্চি থাকবে। ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর একটু সময় রান্না করে নিব। দেখেন, পরে লবণটা দেওয়ার ফলে সবজি থেকে কিন্তু পানি ওঠেনি। চুলার আঁচ বাড়িয়ে রাখার ফলে সবজিতে যে পানি ছিল সেই পানিটা তাড়াতাড়ি শুকিয়ে গেছে। সবজিগুলো এখানে ওভারকুক করা যাবে না, তাহলে সমোচাগুলো কিন্তু ভালো হবে না। এবার এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা। আমি এখানে ময়দা দিচ্ছি, চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে। এই ময়দাটুকু দেওয়ার ফলে সবজিতে একটু আঠালো ভাব আসবে। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সমোচার পুর। এভাবে পুর রান্না করে নিলে স্প্রিং রোলও বানানো যাবে। আমাদের এখানে পুর রান্না করা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে।
আজকে এই সমোচাগুলো আমি ঘরের তৈরি Samosa শিট দিয়ে তৈরি করব। এই শিটগুলো ঘরে কিভাবে তৈরি করা যায় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রথমে একটা Samosa শিট নিয়ে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, যেটা আমাদের সমোচার মধ্যে আঠার কাজ করবে। এবার আমরা সমোচাগুলো বানিয়ে নিব। আমি প্রথমে একটা Samosa শিট নিয়েছি। এবার এক সাইড থেকে এভাবে কোনাকুনি একটা ভাঁজ দিয়ে নিব। আমি একটা ব্রাশের সাহায্যে এভাবে একটু ময়দার আঠা লাগিয়ে নিচ্ছি। তারপর বাড়তি অংশটা দিয়ে একটা কোণের মতো তৈরি করে নিব। এবার আমরা এখানে পরিমাণ মতো পুর ভরে নিব। পুর ভরা হয়ে গেলে বোর্ডের ওপর রেখে এভাবে একটা কোনাকুনি ভাঁজ দিয়ে নিতে হবে। আসলে এটা তো বলে বোঝানো যাবে না, আপনারা একটু খেয়াল করে দেখেন। এবার এই বাড়তি অংশের মধ্যে এই যে ময়দার আঠাটা করেছিলাম সেটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এই তো এভাবে করেই আমরা সবগুলো Samosa তৈরি করে নেব। আমি আরও একটা সমোচার ভাঁজ দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলো Samosa তৈরি করে নিয়েছি। এই সমোচাগুলো চাইলে সংরক্ষণও করা যাবে। এইভাবে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যে কোনো সময় ফ্রিজ থেকে বের করে ভেজে খাওয়া যাবে। সমোচাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে Samosa দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু এখানে খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম আঁচে মিডিয়াম গরম করে নিতে হবে। সমোচাগুলো দেওয়ার পর একটু সময় অপেক্ষা করছি। একটা পাশ যখন একটু হয়ে যাবে সমোচাগুলো উল্টিয়ে দিব। এভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টে সমোচাগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। সমোচাগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। আমার এখানে সমোচাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে টিস্যুর উপর তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল চাইনিজ সমুচা। আশা করি আজকের এই সমোচার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।